Nusaifa YouTube চ্যানেলে পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। পাখি প্রেমিক প্রত্যেকেই সুস্থ থাকুন, আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক। এই প্রচণ্ড ঠান্ডা এখন, আট ন ডিগ্রি ঠান্ডা, এতে পাখির অবশ্যই ঘরগুলো এইভাবে সুন্দর করে আপনার কলোনি হলে সুন্দরভাবে এই রকম ঢেকে রাখতে হবে, নাহলে পাখি ঠান্ডা লেগে যেতে পারে। এতে আমার দুটো কলোনি আছে, এদিকে আছে জাবা পাখি, এদিকে বদ্রি পাখি, এদিকে আছে জাবা পাখির বাচ্চা। এইভাবে অবশ্যই পাখির ঘরগুলো সুন্দর করে ঢেকে রাখতে হবে। আর সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকে, এই সময় কিন্তু ঝাঁপগুলো তোলা যাবে না, এতে পাখির ঠান্ডা লেগে যাবে। আর অবশ্যই একটা কাজ করতে হবে, যে পাখির ঘরে আপনাকে অবশ্যই ল্যাম্প দিতে হবে, এতে পাখির ঠান্ডা লেগে যেতে পারে, অবশ্যই ল্যাম্প দিতে হবে। মাশাআল্লাহ, দেখুন এইভাবে অবশ্যই ল্যাম্প দিতে হবে। পাখির ডিম বাচ্চা থাকলে, ছোট ছোট বাচ্চা থাকলে যা প্রচণ্ড ঠান্ডা, এতে পাখি এই প্রচণ্ড ঠান্ডাতে মারা যেতে পারে। অবশ্যই কিন্তু পাখির ঘরে আপনাকে অবশ্যই লাইট লাগাতে হবে। এটা মাশাআল্লাহ আমার জাবা পাখির কলোনি, এখানেও লাইট দিয়ে রেখেছি। অবশ্যই এই কাজগুলো করতে হবে, এতে পাখির ছোট ছোট বাচ্চাগুলো মারা যেতে পারে। এই লাইট দিলে পাখির ঘরটা গরম থাকবে, এতে পাখির কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, এটা আমার জাবা পাখির কলোনি। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই প্রচণ্ড ঠান্ডা, আট ডিগ্রি ন ডিগ্রি ঠান্ডাতে এতে পাখিগুলো, ছোট ছোট বাচ্চা কিন্তু মারা যেতে পারে। অবশ্যই এই কাজগুলো করতে হবে। মাশাআল্লাহ, আমার এই জাবা পাখির কলোনিতে দেখাবো একটু, কয়েকটা করে ডিম আছে।
মাশাআল্লাহ, এতে বাচ্চা ফুটেছে, তিনটে ডিম দিয়েছিল, একটি বাচ্চা ফুটেছে। ঠান্ডার সময় অবশ্যই কিন্তু ল্যাম্প দিতে হবে, আর ঘরগুলো এইভাবে ঢাকা রাখতে হবে, এতে পাখির ঠান্ডা লাগবে না। মাশাআল্লাহ, এবারটা দেখা যাবে কটা বাচ্চা আছে, ডিম দিয়েছে কি। মাশাআল্লাহ, এতেও বাচ্চা ফুটেছে, আরও দুটো ডিম আছে। এইভাবে আপনাদেরকে পাখির ঘর অবশ্যই ঢাকা রাখতে হবে, প্রচণ্ড ঠান্ডা। এটা জাবা পাখির কলোনি। এই ঠান্ডাতে পাখিকে অবশ্যই যত্ন নিতে হবে, নাহলে পাখির প্রচণ্ড ঠান্ডা। মাশাআল্লাহ, এই ভাঁড়ে ছটা ডিম আছে, প্রত্যেক ডিমে ব্লাড আছে দেখছি। আপনাদেরকে অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে, এতে পাখি ঠান্ডা লেগে যেতে পারে। এদিকে আছে বদ্রি পাখির কলোনি। মাশাআল্লাহ, পাখিকে সুস্থ রাখার জন্য অবশ্যই এই কাজগুলো করতে হবে। লাইটটা অবশ্যই দিতে হবে, না হলে পাখিগুলো ঠান্ডা লেগে যেতে পারে। এটা আমার জাবা পাখির কলোনি। এই প্রচণ্ড ঠান্ডা, এর কারণে আট জোড়া পাখি আছে, এর কারণে ঠান্ডার কারণে কয়েকটা ভাঁড় বার করে নিয়েছি। যে কটা ডিম পেড়েছে, এই তিনটে ভাঁড় আছে, এতে আট জোড়া পাখি আছে, প্রত্যেকটা রানিং পাখি দেখুন। তার সত্ত্বেও পাখি ঠান্ডা লেগে যাওয়ার কারণে লেগে যেতে পারে বলে ওই জন্য পাখিকে এখন ডিম বাচ্চা করাচ্ছি না। একটু শীত কাটলে পাখিকে আবার ডিম বাচ্চা করাবো। এই প্রচণ্ড শীতে ছোট ছোট বাচ্চা সহজে বাঁচবে বলে মনে হয় না, এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একটু ঠান্ডা কাটলে আবার এই ভাঁড়গুলো দিয়ে দেব। আমার এখানে আট জোড়া পাখি আছে, প্রত্যেকটা ডিম বাচ্চা করেছে, বাচ্চাও আছে, আপনাদেরকে দেখাবো। পাশে বদ্রি পাখির কলোনি, ওটাকেও আপনাদেরকে দেখাবো।
মাশাআল্লাহ, দেখুন এগুলো এর আগের মাসের বাচ্চা, এগুলো প্রায় কালার এসে গেছে, প্রায় রানিং হয়ে এসছে। এগুলো সব জাবা পাখির বাচ্চা। প্রচণ্ড ঠান্ডার কারণে ধাড়িগুলোকে আর বিডিংয়ে দিচ্ছি না, একটু ঠান্ডা কাটলে আবার বিডিংয়ে দেব। এগুলো জাবা পাখি আমার ঘরের বাচ্চা, খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা। দেখুন প্রায় রেডি হয়ে এসছে, সব ঠোঁট লাল হয়ে গেছে, কালারও অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই কিন্তু পাখির ঘরগুলো এই প্রচণ্ড ঠান্ডার কারণে অবশ্যই কিন্তু পাখির ঘরগুলো এইভাবে সুন্দর করে ঢেকে রাখতে হবে, এতে পাখি সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত।